টু জিরো টু ফাইভ পেয়ে ভীষণ ভালো লাগছে মিরের বুককে অনেক ধন্যবাদ আগেজিয়ারকে অনেক ধন্যবাদ আসলে আমরা তো সবাই কিছুটা হলেও উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য পার্সোনালি অথবা প্রফেশনালি কাজ করি আমরা শিল্পীরা তো এই অ্যাওয়ার্ডটা পেয়ে অনেক ভালো লাগছে এবং যে কোনো অ্যাওয়ার্ডই আসলে কাজে আরও আশা যোগ করে আরও উৎসাহ যোগ করে আরও সাহস যোগ করে তো এই আমারটাও অ্যাজ ইউজুয়াল তাই করবে পরিকল্পনা কি আমার ফ্যামিলির সাথেই ঈদ তো ফ্যামিলির সাথে করতেই সবচেয়ে বেশি ভালো লাগে অনেক সময় অবশ্য বাইরে করা হয়েছে আমার ফ্যামিলি ছাড়া ঈদ তো এবার সবার সাথেই করব ঢাকাই করব ভীষণ ভালো লাগছে আর ঈদ না শুধু ঈদের দিন না আমার কেন যেন ছোটোবেলা থেকেই মানে রোজা যখন শুরু হয় তখন থেকেই মনে হয় কবে ঈদ আসবে এখনও মানে সেই ছোটোবেলার আনন্দটা ছোটোবেলার ফিলিংটা আমার এখনও কাজ করে আর রোজা যেতে থাকে আনন্দ বাড়তে থাকে যে ঈদ মানে শিগগিরই আসবে ঈদের আর বেশি দিন নেই দেখা যায় যে কিছু যদি নতুন নাও কিনি বা কিছু যদি নতুন নাও করি স্পেশাল ঈদের জন্য কিন্তু ঈদ ঈদ আমেজ এই ব্যাপারটা ভীষণ আনন্দ দেয় একদম ছোট মানুষের মতো আনন্দ দেয় সত্যি না এবার নাই আমি বললাম তো একটু আগে যে আমি অনেক ঈদ এরকম করেছি আমার জীবনে যেগুলো দেশের বাইরে বা আমার ফ্যামিলি ছাড়া তো এবার আমি দেশে করছি ঢাকায় করছি এবং ফ্যামিলিকে সাথে নিয়ে করছি এই জন্য আমি আলাদাভাবে অনেক বেশি আনন্দ না এটা আমি মিস করি না এই জন্যই বলবো যে আমি কিন্তু আমার হ্যাঁ শরীরের বয়স আমার আপনারা জানেন সবাই কত কিন্তু আমার মনের বাস সবসময় ষোলো থেকে আঠারো থাকে এর বেশি বাড়ে না সুতরাং আমি কিছু মিস করি না আসলে আমি এমন একটা মানুষ যেটা আমি ভালোবাসি বা যেটা আমি মন থেকে চাই সেটা আমি করার চেষ্টা করি বা করি সেই ধারাবাহিকতা আমি বজায় রাখি বড় হয়েছি বয়স হয়ে যাচ্ছে এই কারণে আমি এটা করব না ওখানে যাওয়া যাবে না এটা বলা যাবে না এগুলো আমি ফলো করি না যেটা আমার মনে হয় আমার বলা উচিত করা উচিত আমি করতে পারি আমি করি না নিচের স্টলে আমি জানি আমি যাবো আমি তো আসলে সরাসরি প্রোগ্রামে এসে সেই অ্যাওয়ার্ডটা রিসিভ করলাম এখনও স্টলগুলো ঘোরা হয়নি যদি কিছু পছন্দ হয় অবশ্যই কিনবো কিন্তু না ওরকমভাবে চিন্তা করে প্ল্যান করে দেশের বাইরে থেকে ঈদের জন্য কিছু কেনা হবে তা না এমনিতে জেনারেলি বাইরে যখন যায় বা যখন কিছু প্রয়োজন হয় যেটা হয়তো এখানে পাওয়া যায় না বা ভালো কোয়ালিটি পাওয়া যায় না সেটা তো বিদেশ থেকে কেনা হয় সত্যি কথা যেটা সত্যি সেটা সত্যি এবার ঈদের বাজার কীরকম দুষ্টু ছেলে বাজেটের ব্যাপারটা কি জানো আসলে নিজের জন্য বেশি আসলে কেনা হয় না আমাদের সব সময় তো টুকটাক শিল্পীদের শপিং চলতে থাকে হ্যাঁ ঈদের সময় নিজের জন্য তেমন কিছু কেনা হয় না আমি যেটা করি আমার খুব কাছের প্রিয় ভালোবাসার মানুষ যারা তাদের জন্য আমি অনেক গিফট কিনি সেটা বাইরে গেলে কিনি আর ঈদের সময় কিনি বা তাদের জন্মদিন থাকলে কিনি তো ঈদের সময় একটু বেশি গিফট দেওয়া হয় আমার আমি খুব একটা গিফট মানুষের কাছ থেকে চাই না এই যে আপনাদের ভালোবাসা পাই এই ধরনের মানে শ্রদ্ধা সম্মান পাই এর থেকে বড় পাওয়া এর থেকে বড় গিফট আর হতে পারে মানে আল্লাহ প্রদত্তে আপনাদের ভালোবাসা শ্রদ্ধা সম্মান আল্লাহ এর উপরে আর কিছু হতে পারে না ছোটবেলার কথা যদি বলি তাহলে উপহার কেন্দ্রিক স্মৃতি হবে আমার এখানে অনেকে জানে যারা আমার সাংবাদিক বন্ধুরা আছে ছোটবেলা থেকে আমাকে চেনে তারা জানে যে আমার বাবা পাইলট ছিলেন উনি এখন রিটায়ার্ড বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পাইলট ছিলেন তো বাবাকে চাকরির সুবাদে তো প্রায় সময় দেখা যেত মাসে পঁচিশ দিন আঠাশ দিনই দেশের বাইরে থাকতে হতো তো এমনিতে বাবা যখন ফ্লাইট থেকে আসতেন বিদেশ থেকে তখন তো সুটকেসে ছোটো মানুষ যেহেতু কিছু না কিছু তো আনতেই হতো আমার জন্য আমি সুটকেস খুলতাম বাবার কিন্তু ঈদের সময় দেখা যেত বাবার ফ্লাইট থাকে অনেক সময় ঈদের দিন থাকতে পারছে না ঈদের পর দিন আসছেন বা ঈদের তিন চার দিন পর আসছেন তো তখন এই যে মানে একে তো একটু কষ্ট বাট কষ্টটা কম হতো কারণ আমি ছোটোবেলা থেকে টু ছিলাম যে বাবার চাকরি এটা হয়তো স্পেশাল অকেশনে অনেক সময় থাকতে পারবে না এটা মেনে নিয়ে আমি বড়ো হয়েছি কিন্তু এই যে যেটা আপনি জানতে চাইলেন যে এই যে ঈদের দুই দিন পর তিন দিন পর চার দিন পর বাবা আসবে সেই স্যুটকে আমি খুলবো এবং স্যুটকে আমার জন্য কি স্পেশাল গিফট থাকবে এই এক্সাইটমেন্ট এই অপেক্ষাটা আমার খুব দারুণ লাগতো আমি খুব এনজয় করতাম হলে তো যাওয়া হয় হলে গিয়ে আমি অনেক সিনেমা দেখেছি লাস্ট আমার নিজের ক্রিকেটটা বহুবার দেখেছি এর আগে আমি হাওয়া দেখেছি এবার হলে হ্যাঁ নিশ্চয়ই যাব আমার ইচ্ছা আছে যাওয়ার এটা এখনো প্ল্যান করিনি এটা এখনো প্ল্যান করিনি কারণ সত্যি কথা বলতে সবগুলো আমি দেখতে পারবো না সময় হবে না বা সিচুয়েশন হয়তো হবে না সবগুলো দেখার সুতরাং এখন নাম বললে আবার আমার কোয়ার্টিস্টারে যেতে পারে যাচ্ছে অত্যাধিক বলার দরকার নাই আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে এটা শুধু ওয়ালটনই পারে